Canning MLA Cup দুই হাজার পঁচিশ মানেই বড় চমক। উদ্বোধনী ম্যাচে থাকছেন কারা, খেলোয়াড়দের জন্য পুরস্কার কত বড়, আর দর্শকের জন্য কি থাকছে স্পেশাল সারপ্রাইজ, সব প্রশ্নের উত্তর জানাচ্ছেন আমাদের বিধায়ক পরেশ রাম দাস নিজেই। এখন আছি ক্যানিং ফুটবল স্টেডিয়ামে, আর আমাদের সঙ্গে আছে আমাদের এমএলএ সাহেব পরেশ রাম দাস দাদা। তো দাদার সাথে কথা বলে নেব যে আমাদের উদ্বোধনী ম্যাচে কী কে আসতে পারে আমাদের স্টেডিয়ামে।
প্রথমে আমি ধন্যবাদ, অভিনন্দন এবং নমস্কার জানাই সবাইকে, সুপ্রভাত জানাই। দেখুন, আমাদের এই ক্যানিং এমএলএ কাপ এবং চাঁদমণি দাস বিহারীলাল দাস স্মৃতি ট্রফি দেখতে দেখতে আমরা দশমতম বর্ষে পদার্পণ করলাম। আর কিছুক্ষণের মধ্যে, আর কিছু ঘন্টার মধ্যেই আগামীকাল ঠিক বেলা দুটোর সময় এই এমএলএ কাপের শুভ উদ্বোধন হতে চলেছে। এবছর উদ্বোধনটা একটা আলাদা রকম একটা মাত্রা নেবে।
আচ্ছা।
যে উদ্বোধনে কলকাতার স্বনামধন্য যারা গায়ক গায়িকা, যারা জি বাংলা, জি টিভি, বিভিন্ন রকম সারেগামা পায়ে যারা গান করেছে, যারা বিচিত্রা অনুষ্ঠান করেছে, বড় বড় শো করে, তাদের মাধ্যমে একটা বিচিত্রা অনুষ্ঠান হবে।
আচ্ছা। আচ্ছা।
একটা বড় দুটো নাচের টিম আসবে, তারা নাচের টিমের মধ্যে মানুষের মধ্যে তুলে ধরবে।
আচ্ছা।
এবং কলকাতার বিখ্যাত ফুটবলার, সেই ব্যারেটো থেকে আরম্ভ করে রহিম রমি থেকে আরম্ভ করে অসীম বিশ্বাস থেকে আরম্ভ করে বড় বড় যে দীপেন্দু বিশ্বাস যে ফুটবল কলকাতা কাঁপিয়েছে, এই ধরনের বিশিষ্ট প্রায় আট থেকে দশজন ফুটবলার এই মাঠে পদার্পণ করবে বিকেল তিনটের সময়। এবং সাথে সাথে এই ফুটবল টুর্নামেন্টে এবছর দু হাজার পঁচিশে আমরা একটা আতশবাজির একটা প্রদর্শন করব। আপনারা দেখেছেন যে বড় বড় stadium, Brazil, Mohun Bagan, Brazil, Argentina, বড় বড় আমরা টুর্নামেন্ট দেখেছি বিদেশের ফুটবল মাঠে, যে ধরনের আতশবাজির প্রদর্শন, সেই সেম সেম না হলেও ঠিক অনেকটাই অনুরূপ ওই ধরনের একটা আতশবাজির প্রদর্শন আমরা করব ক্যানিংয়ের ফুটবল প্রেমী দর্শকদের জন্যে।
আচ্ছা। আচ্ছা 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 হুম, ওটা কবে হতে চলেছে?
ওটা আগামীকালই হবে, বিকেল পাঁচটা থেকে হবে। যখনই একটু একটু হালকা অন্ধকার হবে এবং তার মধ্যেই আমরা ওটা শুরু করে দেবো।
আচ্ছা।
এবং ক্যানিংয়ের দর্শক দেখবে যে ক্যানিংয়ের একটা ঐতিহাসিক একটা আতশবাজি, যেটা এর আগে কোনো দিন কোথাও হয়নি, তার মাধ্যম থেকেই আমরা উদ্বোধন অনুষ্ঠান শুরু করব।
আচ্ছা, আগামীকাল কটা থেকে খেলা শুরু হবে?
দেখুন, খেলা আমাদের ফাংশন, আমরা প্রোগ্রাম শুরু করব তিনটে থেকে, আমরা ফুটবল ম্যাচ শুরু করব সাড়ে পাঁচটা থেকে, কারণ দিবারাত্রি ম্যাচ, ফ্লাড লাইটে ম্যাচ খেলা হবে।
আচ্ছা।
এবং খেলার প্রথম দিন বহু দর্শক আসে, বহু হাজার হাজার দর্শক, আপনারা জানেন। আমরা এবছর প্রথমেই দর্শকদের প্রথম ম্যাচেই তাদের জন্য সোনারটি সোনার আংটি রেখেছি দর্শকদের জন্যে, এলইডি টিভি রেখেছি, ওয়াশিং মেশিন রেখেছি, এবং প্রতিদিন কিছু না কিছু এই ধরনের পুরস্কার দর্শকদের প্রায় পঞ্চাশ ষাটটা থাকবে। এবং ফাইনাল যে ম্যাচ, যে ফাইনাল ঐতিহাসিক ফাইনাল, যেটা সারা ভারতবর্ষের আমার মনে হয় না আর কোথাও কোথাও হয়। আমি মনে করবো না যে আমারটা বিরাট কিছু, আমার থেকে হয়তো অনেক জায়গাও বড় হতে পারে, কিন্তু এবছর আমরা ফাইনাল ম্যাচে রেখেছি প্রায় তিনটে মোটর সাইকেল, তিনটে মোটর বাইক, যেগুলো প্রায় দেড় লক্ষ টাকার অধিক এক একটা মোটর বাইক, তিনটে মোটর বাইক শুধুমাত্র দর্শকদের জন্যে, দশটা এলইডি টিভি দর্শকদের জন্যে, পাঁচটা সোনার আংটি দর্শকদের জন্যে, পাঁচটা ওয়াশিং মেশিন দর্শকদের জন্যে, হোম থিয়েটার থেকে আরম্ভ করে স্মার্ট ওয়াচ থেকে আরম্ভ করে এরকম বহু দর্শকদের জন্য পুরস্কার।
আচ্ছা।
শুধুমাত্র দর্শকদের জন্য ফাইনালে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার পুরস্কার এই এমএলএ কাপ দু হাজার পঁচিশ ক্যানিং স্টেডিয়াম রেখেছি।
প্রতিটা বছর মানে প্রতিটা বছর আমরা যেটা দেখতে পাই যে চারিদিকের অনেক দূর দূরান্তের দর্শক যেগুলো আসে, এসে যায় আমাদের ক্যানিংয়ের মধ্যে, তাদের উদ্দেশ্যে কি বলবে এবছর?
দেখুন, আমি প্রত্যেকটা দর্শকদেরকে আমি আবেদন করছি এবং যারা ক্যানিং সাব ডিভিশন থেকে আরও দূরে জেলা এবং জেলার বাইরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসে, আমাকে অনেকে মেসেজ করছে, ফোন করছে, দাদা যাবো, কীভাবে যাবো, কীভাবে থাকবো। আমি আপনাদের নিশ্চিত বলে রাখি, আমি আগেবারও বলেছিলাম, এবারও বলছি, এই ধরনের কোনো দর্শক যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা চলে আসুন ক্যানিং শিয়ালদা স্টেশন, ট্রেন ধরবেন ক্যানিং লাস্ট অফিস, ক্যানিংয়ে নেমে এক মিনিট দূরত্ব ক্যানিং স্টেডিয়াম, মুখ্যমন্ত্রীর সাথে সেই স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট হবে। এবং সেই সব দর্শকদের জন্যে যতজন, সে এক দুই তিন চার পাঁচ একশো দুশো চারশো পাঁচশো যত লোক, তাদের থাকা এবং খাওয়ার যদি অসুবিধা হয়, আমি তাদের থাকার এবং খাওয়ার হোটেল খাওয়ার সমস্ত ব্যবস্থা দূর দূরান্ত দর্শকদের জন্য আয়োজন করেছি এবং গতবারও করেছিলাম, এবারও করব। এবং এই ফাইনাল, এই খেলা যেটা হচ্ছে টুর্নামেন্টে যারা রানার্স এবং চ্যাম্পিয়ন্স হবে, আপনি জেনে রাখুন এবছর চ্যাম্পিয়ন টিম এগারো লক্ষ টাকা ক্যাশ পাবে, একটি সোনার চেন পাবে, একটি এনফিল্ড বাইক পাবে, সাড়ে তিনশো সিসির একটা Enfield Royal Enfield Bullet bike পাবে এবং একটি সুদৃশ্য ট্রফি সহ ইন্ডিভিজুয়াল শয়ে শয়ে পুরস্কার পাবে। এবং রানার্স যিনি হবেন তিনি ন লক্ষ টাকা ক্যাশ, একটি সোনার চেন, একটি সুদৃশ্য ট্রফি এবং একটি সাড়ে তিনশো সিসির রয়্যাল এনফিল্ড বাইক পাবেন এবং আরও ইন্ডিভিজুয়াল প্রাইজ প্রচুর আছে। যিনি ম্যান অফ the series হবে, ম্যান অফ the match হবে ফাইনালে, প্রত্যেক ম্যান অফ the ম্যাচে সোনার আংটি আছে এবং আরও অনেক পুরস্কার আছে। এবং ম্যান অফ the series যারা হবে, কেউ আইফোন ইলেভেন সিক্সটিন পাবে, আইফোন সিক্সটিন, কেউ পঁয়ষট্টি ইঞ্চি এলইডি টিভি পাবে। এই ধরনের হিউজ পরিমাণ পুরস্কার। আমি এই যে এত বড় টুর্নামেন্ট, অনেকে প্রশ্ন করতে পারেন যে এত টাকা বা এত টাকা কী করে পাচ্ছি আমি। আমি আপনার উদ্দেশ্যে জনসাধারণ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সবাইকে জানাবো, আমার দশটা গ্রাম পঞ্চায়েত আছে, দশটা গ্রাম পঞ্চায়েতে প্রধান সাহেব, প্রধান সাহেবেরা আছে, তারা নিজস্ব পকেট থেকে কেউ কুড়ি হাজার, কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ পঞ্চাশ হাজার টাকা তাদের আর্থিকভাবে সহযোগিতা করে। আমার ক্যানিংয়ে ক্যানিংয়ে আমার যারা বন্ধুরা আছে, আমার যে বন্ধু টিম, শিলাদিত্য রায়, বিশ্বদাস, প্রদীপ দাস, নাড়ু থেকে আরম্ভ করে বহু ছেলেরা আছে, রজত থেকে আর ছোটো সৌরভ থেকে তন্ময়, তারা প্রত্যেকে কেউ কুড়ি হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা দেয়। এবং ক্যানিংয়ের যারা বিজ্ঞাপনদাতা, এই বিজ্ঞাপনদাতা যেভাবে দুহাত ভরে আমাকে সাহায্য করে, নাহলে আমি কোনোদিন এত বড় টুর্নামেন্ট করতে পারতাম না। তাই আমি বিজ্ঞাপনদাতাকেও ধন্যবাদ জানাই এবং আপনার মাধ্যমে আমি লক্ষ্যও জানালাম যে আমি এত টাকার পরিমাণ, এত পুরস্কারের ফুলঝুরি কী করে করি, এই প্রত্যেকটা মানুষের সাহায্যে, প্রত্যেকটা মানুষের আর্থিক সহায়তায় এই টুর্নামেন্ট দেখতে দেখতে দশমতম বর্ষ পদার্পণ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।